এখনকার বাচ্চারা জানেই না আগে আমাদের কি কারণে পেটানো হতো মায়ের খাবার পর কাঁদলে মায়ের খাবার পর না কাঁদলে না মারা সত্য কান্নাকাটি করলে খেলা নিয়ে বেশি মেথে থাকলে খেলতে গিয়ে মায়ের খেয়ে আসলে বা কাউকে মারার নালিশ আসলে বড়দের আড্ডায় ঢুকলে বড়দের কথার উত্তর না দিলে বড়দের কথায় তেড়া উত্তর দিলে অনেক দিন মাইর না খেয়ে থাকলে কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান করলে বাড়িতে অতিথি এলে বা কারো বাড়ি গিয়ে সালাম না করলে অতিথি এলে তাকে খাবারের প্লেট দিতে যাওয়ার সময় প্লেট থেকে খাবার মুখে দিয়ে দড়া পড়লে অতিথিরা খাবার খাওয়ার সময় খাবারের দিকে হা করে তাকিয়ে থাকলে অতিথি বাড়ি চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায় না ধরলে খেতে না চাইলে সন্ধ্যার আমার আগে বাড়ি না ফিরলে প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেয়ে চলে এলে জেদ দেখালে কারার সাথে মারামারি করে মার খেয়ে এলে কাউকে আবার বেশ করে পিছিয়ে এলে লম্বুষণে খাবার খেলে সকালে ঘুম থেকে উঠতে না চাইলে